আসসালামু আলাইকুম। আরবী নার্সারি থেকে আমি আপনাদেরকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি। এটা হলো এই যে একটা চারা দেখতে পাচ্ছেন, এই চারাটা কত ফিট লম্বা হয়তো বলবেন আপনার চারা কয় ফিট লম্বা। তো দেখতেই পাচ্ছেন চারাটা আমার থেকে কত দূর উঁচু। হুম তো এটা বল সুন্দরী, এই চারাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই চারাগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর। দেখেন গাছের গোড়াল এইটা দেখেন, আমার স্ক্রিনে হোয়াটসঅ্যাপ you number এবং লোকাল নাম্বার দেওয়া আছে। এই নাম্বারে যোগাযোগ করলে এই গাছগুলোই এই গাছগুলোই নির্দিষ্ট যে গাছটা আপনাকে দেখাচ্ছি এই গাছটাই আপনাকে পৌঁছে দিতে পারবো ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না। কুরিয়ার সার্ভিসে আপনাদের দোরগোড়ায় আপনাদের এলাকার যে কুরিয়ার সার্ভিস আছে সেখানে আমরা পৌঁছে দিতে পারবো, এর কোনো সমস্যা হবে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখেন গাছটা কত সুন্দর। এই বিবেচনা করে আপনারা চিন্তা করে যদি অর্ডার করেন, আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বার যোগাযোগ করবেন। এই পর্যন্ত শেষ করছি, বিদায় নিচ্ছি। খোদা হাফেজ বাংলাদেশ। আপনারা ভালো থাকেন।